রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্কোতে বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, মস্কোতে যাওয়া সম্ভব নয়, কারণ এখনও ইউক্রেনের উপর ক্ষেপণাস্ত্র হামলা ও গোলাবর্ষণ অব্যাহত রয়েছে, যা রাশিয়ার আন্তরিকতার অভাব প্রকাশ করে। জেলেনস্কি স্পষ্ট করে দিয়েছেন, যদি পুতিন সত্যিই আলোচনায় আসতে চান তাহলে তিনি কিয়েভে আসতে পারেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনের নেতাদের সরাসরি আলোচনা করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গত মাসে আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠকের অন্যতম লক্ষ্য ছিল এই দ্বিপাক্ষীয় বা ত্রিপক্ষীয় আলোচনার পথ সুগম করা। যদিও মস্কো নতুন শর্ত আরোপ করেছে এবং ইউক্রেনীয় শহরগুলোর উপর হামলা অব্যাহত রেখেছে। পুতিন জানিয়েছিলেন, বৈঠক করতে তিনি প্রস্তুত, তবে সেটা অবশ্যই মস্কোয় হবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, জেলেনস্কি আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, আত্মসমর্পণের জন্য নয়। সেপ্টেম্বরের প্রথম পাঁচ দিনে রাশিয়া ইউক্রেনের প্রায় দেড় হাজার ড্রোন, নয়শো গাইডেড বোমা ও পঞ্চাশটির মতো বিভিন্ন মিসাইল ছুড়েছে। দেশটির চোদ্দটি অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন জেলেনস্কি। সর্বশেষ ইউক্রেনের রাজধানী কিয়েভের প্রধান সরকারি ভবন প্রথমবারের মতো রাশিয়ায় ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্ত্রিসভা ভবনের ছাদ ও উপরের তলা ধ্বংস হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী ইউলিয়া। রাশিয়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে কিয়েভ সহ বিভিন্ন এলাকায় ব্যাপক ধ্বংস ও হতাহতের ঘটনা ঘটেছে। শিশু সহ দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে বিশ জন। এই সময় শহরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও চাপে পড়েছে। একই সঙ্গে প্রেসিডেন্ট পুতিন সতর্ক করেছেন, ইউক্রেনে পশ্চিমা শান্তিরক্ষী সেনা পাঠানো হলে রাশিয়া তা গ্রহণ করবে না।